নমস্কার, শুরু করছি নিউজ টাইমের বিশেষ অনুষ্ঠান POST EDIT, আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। সিবিআই এর ব্যর্থতায় কি জনতাকে আবার রাজপথমুখী করলো? এ প্রশ্ন কিন্তু আজ সারাদিনে বারবার উঠেছে। আমরা সকাল থেকে যে ছবি দেখেছি, যে আপনারা জানেন যে শুক্রবার অর্থাৎ গতকাল জামিন পেয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। নব্বই দিন পেরিয়ে গিয়েছে, চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই। এরপর জামিন পেয়েছেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। সকাল থেকে প্রতিবাদের ছবি দেখেছি আমরা। চোদ্দই আগস্ট রাতে দেখেছিলাম প্রথম সেই প্রতিবাদের ছবি, যেখানে রাজ্য প্রশাসনের প্রতি আস্থা হারিয়ে মানুষ পথে নেমেছিল নির্যাতিতার বিচারের দাবিতে। আজকে আমরা আবারও দেখলাম, আবারও রাজপথে সাধারণ মানুষ, দিকে দিকে বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে। এবারে বিক্ষোভের কারণটা, প্রতিবাদের কারণটা আলাদা। কারণ যে আস্থা পেয়েছিল খানিকটা মানুষ, যে সিবিআই তদন্তভার নিয়েছে, এবারে হয়তো কোথাও গিয়ে নির্যাতিতা বিচার পাবে। সুপ্রিম কোর্টে বিচারাধীন মামলা, সেখানে হয়তো তা সুপ্রিম কোর্টের তরফেও কোথাও গিয়ে মিলবে আশ্বাস। কিন্তু আমরা দেখলাম যে সম্প্রতি সতেরোই মার্চ পর্যন্ত সুপ্রিম কোর্টে মামলার শুনানি পিছিয়ে গিয়েছে এবং এরই সঙ্গে গতকাল যুক্ত হলো সিবিআই এর ব্যর্থতা। অর্থাৎ নব্বই দিনের মধ্যেও সিবিআই চার্জশিট পেশ করতে পারল না। দিকে দিকে বিক্ষোভ, প্রতিবাদ চলেছে। আমরা জানি যে স্বতঃস্ফূর্তভাবে আরজিকর মামলার ঘটনায় মামলা করেছিল সুপ্রিম কোর্ট, খুব একটা বেশি দূর এগোয়নি, সতেরোই মার্চ পর্যন্ত পিছিয়ে গেছে শুনানি। এর সঙ্গে যুক্ত হলো সিবিআই এর ব্যর্থতা, যে ব্যর্থতাকে অনেকেই মনে করছেন কেন্দ্র রাজ্যের যোগসাজশ। আবার সেই ফিরে আসছে রাজপথেই মানুষ, রাজপথকেই ভরসা, কোনো তদন্তকারী সংস্থার উপর তারা ভরসা রাখছেন না, ক্রমশ তাদের উপর আস্থা হারাচ্ছে মানুষ। বিচার ব্যবস্থার প্রতিও কি আস্থা হারাতে চলেছে মানুষ? এ নিয়ে আমরা আজকে আলোচনায় থাকব। সাধারণ মানুষ তাহলে কোথায় বিচার পাবেন? নির্যাতিতার বাবা মা, তাদের গলায় হতাশা, যদিও আজও তারা পথে নেমেছিলেন মেয়েকে সুবিচার পাওয়ানোর দাবিতে, আমরা সেই ছবিও দেখেছি সকাল থেকে। আমরা কোথায়, সাধারণ মানুষ তাহলে কোথায় যাবে, কোথায় এর সমাধান, কোথায় মিলবে বিচার, এ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমার সঙ্গে যারা যারা রয়েছেন তাদের সঙ্গে প্রথমে আলাপচারিতায় যাব। আমার সঙ্গে রয়েছেন তৃণমূলের সম্রাট চক্রবর্তী, আমার সঙ্গে রয়েছেন বিজেপির প্রীতম দত্ত, আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন deputy commissioner Kolkata police Satyajit Banerjee, আমার সঙ্গে রয়েছেন আইনজীবী সৌমিক বাগচি এবং আমার সঙ্গে অনলাইনে রয়েছেন সিপিএম এর তাপস সিনহা। প্রত্যেককেই নিউজ টাইমে স্বাগত জানাই। আমি প্রথমেই সৌমিক বাবুকে দিয়ে একটু আলোচনায় ঢুকবো যে এই যে সিবিআই চার্জশিট পেশ করতে পারলো না, নব্বই দিন পেরিয়ে গেল, সিবিআই চার্জশিট পেশ করতে পারলো না কেন, কি মনে হয় সৌমিক বাবু?
দেখুন, এই যে কেসটা, এই কেসটা নিয়ে অনেক আমরা দেখেছি, অনেক ঘটনা দেখেছি। এই কেসটা প্রথমে কলকাতা পুলিশের হাতে তদন্ত ছিল, ঠিক পাঁচ দিনের মাথায় ক্যালকাটা হাইকোর্টের যে জনস্বার্থ মামলা ফাইল হয়েছিল সেখান থেকে তদন্ত সিবিআইয়ের হাতে যায়। তারপরে আস্তে আস্তে সিবিআই তাদের যেদিন অর্ডারটা হয় সেদিন রাত্রিবেলায় সিবিআই কিন্তু পৌঁছে যায় টালা থানায়, আরজি করে এবং আরও অন্যান্য জায়গায় সিবিআই যায়, সিবিআই তদন্ত শুরু করে। এরপরে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই মামলাটাকে নেয়।
হুম
একটা জিনিস আমি বলবো, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সিবিআই একটা প্রিলিমিনারি চার্জশিট জমা দেয়, যেখানে শুধুমাত্র একজন অ্যাকিউজ সঞ্জয় রায়ের নাম উঠে আসে।
হুম হুম হুম
সিবিআই সেইখানে বলে যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, যদিও তারা পরবর্তীকালে বলেছিল যে সেকেন্ডারি চার্জশিট তারা জমা দেবে। একটা কথা আপনাদের মনে রাখতে হবে যে এই কালকের দিনের অর্ডারের আগে সিবিআই কিন্তু একটা চার্জশিট জমা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেখানে সিবিআই এটা বলেছিল যে রাজ্য সরকারের তরফে যে ফর্মালিটিসগুলো দরকার সেগুলো নেই, যার জন্য জজ সাহেবরা সেই চার্জশিটটা কিন্তু গ্রহণ করেনি।
হুম হুম
পরবর্তীকালে দেখা যায় ক্রিমিনাল কেসে যখন ম্যাজিস্ট্রেট কোর্টে দেখা যায় যে নব্বই দিনের মধ্যে এই ধরনের কেসে যখন চার্জশিট দেওয়া হচ্ছে না, সুতরাং তার বেলের একটা অপশান থাকে।
হুম
কিন্তু এত বড় একটা কেস, এত ইনভলভমেন্ট, প্র্যাকটিক্যালি সিবিআই এই যে সন্দীপ ঘোষ এবং ওই টালা থানার ওসি, তাদের প্র্যাকটিক্যাল ইনভলভমেন্টটাকেও কি দেখাতে পারলো না?
হুম হুম
আমি তো অত্যন্ত হতাশ। আমি যদিও কালকে ওখানে হিয়ারিংয়ের সময় ছিলাম না, আমার যা বন্ধুবান্ধবরা ছিল তারা বলছে সিবিআইয়ের যিনি অ্যাডভোকেট কার্যত কালকে তিনি কোনো কথাই বলতে পারেননি, তিনি শুধু বলেছেন যে আপনি নেসেসারি অর্ডার পাস করতে পারেন। তিনি অবশ্য পরে সংবাদ মাধ্যমের কাছে অনেক যুক্তি দেখিয়েছেন।
সৌমিকবাবু, একজন একজন আইনের একজন আইনের ছাত্রও তো জানে যে এই সময়ের মধ্যে একটা সময়সীমা থাকে, তার মধ্যেই চার্জশিট পেশ করতে হয়।
একদম একদম একদম।
তাহলে সিবিআই তো জানতো যে এই যে নব্বই দিন পেরিয়ে যাচ্ছে চার্জশিট পেশ করার কথা, সিবিআই তো আগে থেকেই জানতো, তা সিবিআই কেন পদক্ষেপ নিল না কেন?
দেখুন, সিবি এখন এখন যদি আমি আমি রাজনৈতিক তত্ত্বটা, যারা রাজনৈতিক এখানে লোকজন রয়েছেন তারা বলবেন, রাজনৈতিক তত্ত্বের মধ্যে আমি ঢুকছি না।
একদমই। হুম হুম।
আমার প্র্যাকটিক্যালি।